তো বন্ধুরা প্রথমে দেখেন আমি এটা কি করব, প্রথমে আমি এখান থেকে 3 ইঞ্চি পরিমাণে, তো এবার এখান থেকে আমি 3 বা 3.5, আমি একটু বেশি নেই, 3 ইঞ্চির মতন বা 3.5 নিতে পারেন। তো 3 3.5 এটা নিচের সেলাই হকের জন্য রাখলাম। এবার আমি পায়জামার সম্পূর্ণ লম্বাটা ধরে নিব। লম্বাটা হলো 35.5 ইঞ্চি, ঠিক আছে। আমি 35.5 দাগ দিলাম, এটা হলো আমার 35.5। তো এখানে আমি 2 ইঞ্চির মতো নেব এটা রাবার লাগানোর জন্য। তো এটা হলো আমার রাবারের সেলাই হক। এখন আমি এটা হাইয়ের মাপ দেবো, এটা হাইয়ের মাপ দেবো আমি এখান থেকে 12.5 ইঞ্চি নিচে, ঠিক আছে। এই যে সেলাইয়ের মানে সেলাইয়ের যে কাপড়টা ওটা কিন্তু বাদ দিয়ে এই যে মেইন যে আমার মার্কাটা সেখান থেকে আমি 12.5 ইঞ্চি নিচে দেবো হাইয়ের মাপ। তো এখানে আমি সোজা একটা দাগ দিয়ে নিলাম। এবার আমি এখানে সেলাই হকের জন্য এটা আধা ইঞ্চি মতো কাপড় রেখে এখানে এটা মিলিয়ে দিলাম। এবার আমি যে মেইন যে মাপটা, কোমরের মাপটা, হিপের মাপটা, সেটা আমি এখানে ধরবো। তো এটা কিভাবে ধরবেন, ধরেন আমি আজকের যে পায়জামাটা কাপড় কাটবো এটা হলো 36 তার হিপের মাপ মেইন। তো 36 হিপের মাপ হলে আমি এখানে 36কে 4 দিয়ে গুণ করলে 9 হয়, তো আমি 9 নিলাম। 9-এর পরে আমি এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড়, এটা 2 ইঞ্চি বেশি নেবো। এটা কিন্তু 4 ভাঁজে। বন্ধুরা আপনার একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হলো যে এই কাপড়টা কিন্তু আমি 4টা ভাঁজ করে নিয়েছি। দেখেন এই পাশটা কিন্তু 4টা পার আছে, ঠিক আছে। আর এই পাশটা আস্তা কাপড়, মানে 2 হাত পানা কাপড়টাকে আমি এদিকে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। তো এবার দেখেন এখানে আমি 9 নিলাম, 9-এর পরে আমি আরও 2 নিলাম, 2-এর পরে এখন এই যে হাইয়ের যে বরাবর মাপ হবে এখানে কত হলো মোট, এখানে হলো 11। তো আমি এখানেও 11 ইঞ্চিতে একটা দাগ দিলাম, ঠিক আছে। দাগ দেওয়ার পরে এই দাগের সাথে এই দাগটা সমান করে সোজা দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার পরে এখন আমি হাইয়ের বরাবর হাইয়ের যে এখানে শেপটা হবে সেজন্য আমি এখানে এই 11-র পরে আরও 2.5 ইঞ্চি কাপড় এখানে আরও 2.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, এখানে আমার হাইটা মিলবে, ঠিক আছে। তো এবার আসেন নিচের অংশে। নিচের অংশে এখন কি করব, এখান থেকে আমি 3 ইঞ্চি দূরত্বে এখানে একটা দাগ দেব। এই এখানে হলো আমার এই অংশ থেকে এই অংশ গিয়ে মিলবে, ঠিক আছে। এটা হলো নিচের সাইড। এই দেখেন এখান থেকে আমি এটার সাথে মিলিয়ে দিলাম। এবার আমি পায়ের মুখের মাপটা ধরবো। তো আমার পায়ের মুহুরির মাপ হলো 13 ইঞ্চি, তো আমি এখানে 6.5 দিলাম। আর এখানে যে দাগ দিয়েছি সেই দাগের সাথে এবার আমি মিলিয়ে দিলাম, এই যেই, ঠিক আছে। এখন দেখেন পায়জামার কিন্তু একটা মানে কাটিংয়ের একটা আইসে পড়ছে, মানে পায়জামার মতো দেখা যাচ্ছে। এখন দেখেন এখান থেকে আমি এটাকে হাতে রাউন্ড করে এভাবে এই যে মিলিয়ে দিলাম। দেখেন আমাদের রাউন্ড কিন্তু মানে হাইয়ের কিন্তু হাই কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা চারদিক থেকে কেটে নেব। তো কোনখান থেকে কিভাবে কাটতেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কাটবো একদম দাগে দাগে, কারণ এর উপরে আর আমার কাপড় দরকার নেই। এখানে এই যে দাগের বাইরে কাপড় রাখতে হবে সেলাইয়ের জন্য, আধা ইঞ্চির মতন কাপড় রাখবেন।
এই নিচে 3 ইঞ্চি কাপড় কিন্তু থাকবে। এটা হলো সেলাই রক। এখানে সেলাই রক থাকবে 1 ইঞ্চির মতন। এখানে একটু চিহ্ন দিবেন যাতে আপনি যখন সেলাই করবেন তখন এটা বুঝতে পারেন যে আপনার কতটুকু ভাঙতে হবে। এখানেও আধা ইঞ্চির মতন কাপড় থাকবে, এটা সেলাই রক। এই যে তো বন্ধুরা এখন দেখেন আমি এখানে 12.5 ধরার পর এটা হাইটা ঘুরিয়ে কত হয়েছে, আমার এটা হাইটা ঘুরিয়ে হয়েছে প্রায় 14.5 ইঞ্চি, ঠিক আছে, এনাফ। এখানে আমি এতটুকু রাবারের ভাঙা, তাই আমি এখানে একটু চিহ্ন দিলাম। তো বন্ধুরা আজকের পায়জামাটা কিন্তু আমি আপনাদেরকে শুধু কাটিং না, এটা কিন্তু আমি আপনাদেরকে সেলাইও করে দেখাবো, ঠিক আছে। তো এখন চলুন আমরা সরাসরি সেলাই মেশিনে যাই। তার আগে আমি আর একটা টেকনিক বলি আপনাদেরকে, একটা মেজারমেন্ট দিয়ে দিই। সেটা হলো আজকের আমি এটা 36 ইঞ্চি ফিগারে কাটলাম। আপনারা যখন এটা বড় ফিগারে কাটবেন বা ছোটো ফিগারে কাটবেন এই একই নিয়ম ফলো করে কাটবেন। হয়তো 36-এর নিচে যখন যাবেন তখন আপনি এখানে 2.5 ইঞ্চি সরি 2 ইঞ্চি লুজের জায়গায় আপনি একটু কমও দিতে পারেন, 1.5 ইঞ্চিও দিতে পারেন, তাতেও সমস্যা হবে না। কিন্তু যখন আপনি 36-এর উপরে যাবেন, 40 ফিগার 39 ফিগার, তখন এই ঠিকইভাবে 4 দিয়ে গুণ করে এখানে হিপের মেইন হিপের মাপটা ধরে এখানে 2 ইঞ্চি লুজ দিয়ে একদম চোখ বুজে কেটে ফেলবেন। আশা করি আপনার পায়জামা প্যান্ট কাটতে আর কোথাও কোনো সমস্যা হবে না। তো এবার চলুন আমরা সরাসরি মেশিনে যাই এবং এটা সেলাই করে দেখাচ্ছি আপনাদেরকে এটা কীভাবে সেলাই করতে হবে, কোনখান থেকে প্রথমে শুরু করবেন এবং কোনখান থেকে শেষে শেষ করবেন। তো চলুন মেশিনে। তো বন্ধুরা আমরা চলে আসলাম সেলাই মেশিনে। এখন দেখেন আমরা হাইয়ের যে পাশটা সেটা বাদ দিয়ে আমরা যে ডান অথবা বাম সাইডের যে একটা সেলাই থাকে সেই সেলাইটা আমরা আগে দিয়ে নিচ্ছি। দুটো পাটে এই সেলাইটা আগে দিয়ে আমরা চারটা পাটকে আমরা দুই পাটে একসাথ করে নেব। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের একটা পা, দুটো পা তৈরি হয়ে গেছে এখানে। তো আমরা এখন প্রথমে জোড়ার পরে এখন নিচের সেলাইটা দিয়ে নিচ্ছি। নিচের যে বর্ডারটা হবে পায়ের দিকের, সেই বর্ডারটা আমরা আগে তৈরি করে নেব এখানে। এই বর্ডারটা 2.5 থেকে 3 ইঞ্চির মতন চওড়া হবে। যদি আপনি 4 ইঞ্চি কাপড় নেন তাহলে 3.5 ইঞ্চি চওড়া বানাতে পারবেন, আর যদি 3 ইঞ্চি কাপড় নেন তাহলে 2.5 ইঞ্চি চওড়া বানাতে পারবেন। তো আপনারা এই একদম ভিডিওতে দেখানো স্টাইলে এটা প্রথম থেকে সেলাইটা যদি এভাবে শুরু করেন তাহলে আশা করি দেখতে পাচ্ছেন আপনারা ওখানে আমরা নিচে দুইটা করে সেলাই দিয়েছি, এটা একটু সৌন্দর্যের জন্য, এবং এটা দুইটা করে সেলাই দিলে কি হয়, শক্ত হয়। তো এখন আমরা হাইতে চলে আসছি। এখন আমরা হাইটা বন্ধ করে নিতেছি, মানে আগে ছিল 4 পার্ট, সেটাকে করেছি 2 পার্ট, তারপর 2 পার্টকে করতেছি এখন একসাথে। কোমরটা কিন্তু এখন একসাথে হয়ে গেছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন কোমরটা একদম গোল হয়ে গেছে। আমরা হাইটা দুই পাশের হাই সেলাইটা দিয়ে নিলাম। এখন আমরা রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য প্রথমে একটা ভাঁজ করে একটা সেলাই দিয়ে নিচ্ছি।
এরপরে আমরা এখানে রাবারটা লাগিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রাবারটাকে সেলাই দিয়ে নেব, বন্ধ করে এটাকে গোল করে নিতে হবে আগে। তো এখানে একটু সেলাইটা যখন দিবেন তখন রিভার্সে দিয়ে নেবেন, কারণ রাবারটা যখন টান পড়বে হয়তো সেলাইটা তখন কেটে যেতে চাইবে। তো যদি একটু রিভার্স করে বেশি করে সেলাই দিয়ে নেন তাহলে আর এটা হবে না। তো দেখতে পাচ্ছেন আমরা যে কাপড়ের যে সিধা পাশটা সেটা নিচের দিকে রেখেছি এবং উপরের দিকে যেটা উল্টো সাইড সেই দিকে রাবারটা রেখে আমরা ওদিক থেকে কাপড়টা এনে ভাঁজ করে সেলাইটা দিয়ে নিচ্ছি রাবারটা ভিতরে রেখে। তো এই সেলাইটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যেন সেলাইটা রাবারের উপরে না পড়ে, ঠিক আছে। এই রাবারে যে তিনটা সেলাই হবে মাঝখানে কিন্তু আরও দুইটা সেলাই হবে, তো মাঝখানের দুইটা কিন্তু একদম রাবারের উপরেই সেলাইটা পড়বে। আর এই প্রথম যে সেলাইটা পড়বে এটা কিন্তু কোনোভাবেই রাবারের উপরে সেলাইটা পড়া মানে দেওয়া যাবে না। রাবারের উপরে দিলে কিন্তু রাবারটা ভিতরে কিন্তু মানে বাড়াতে পারবেন না, ঠিক আছে। যে টেনে টেনে যে এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন আপনারা, যে আমি যেভাবে টেনে টেনে কাপড়টাকে সমান করে নিচ্ছি চারিদিকে, এইটা কিন্তু যদি রাবারের উপরে সেলাই পড়ে তাহলে কিন্তু হবে না, তাহলে কোনো জায়গা থেকে হয়তো কাপড় বেশি থাকবে, কোনো জায়গা থেকে কম থাকবে। দেখেন আমাদের প্রথম সেলাইটা কিন্তু রাবারে দেওয়া শেষ। এবার আমরা কি করব দেখেন, এটাকে টেনে টেনে মানে সম্পূর্ণ কাপড়টাকে সম্পূর্ণ রাবারের ভিতরে একদম ভাগ করে নেব, ঠিক আছে, যাতে কোথাও কাপড় একটু বেশি আবার একটু কম না থাকে। সোজা করে রাবারটা ধরে দুই হাত দিয়ে ধরে টান দিবেন, তাহলে দেখবেন সব জায়গায় সমান করে কাপড়টা লেগে গেছে। তো এবার যেখানে যে কাপড়টা যেভাবেই লেগে যাবে সেই অবস্থায় হাত দিয়ে চেপে ধরে, ঠিক আছে, রাবারটাকে টান দিয়ে লাগিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন সেলাইটা দিচ্ছি তখন কিন্তু রাবারটাকে টান দিয়ে ধরে সোজা করে তারপর দিচ্ছি, ঠিক আছে। এইটা কিন্তু যখন আপনার রাবার লাগাবেন তখন এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন। অনেকে কিন্তু কি করেন যে টান দেন না, কম টানেন। কম টান দিলে কি হয় যে ওই কাপড়গুলো ভাঁজ করে ভাঁজ ভাঁজ করে ওই রাবারের সাথে লেগে যায়, তখন কিন্তু আর আপনার এটা মানে যখন পরতে যান তখন দেখেন যে ভাঁজ পড়ে আছে অথবা রাবারটা ঠিকমতো বড় হচ্ছে না, এরকম একটা সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো দেখেন আমাদের রাবারটা কিন্তু সেলাই করার পরে এরকম দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাচ্ছি, এই দেখেন একদম ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এবার আমরা হাইটা বন্ধ করে নেব। আমরা তো আগে হাই বন্ধ করেছি, এটা হলো একদম পায়ের দিক থেকে যে লম্বা সেলাইটা সেইটা আমরা এখন দিয়ে নেব। এটা দিলেই কিন্তু আমাদের সম্পূর্ণ পায়জামা কিন্তু সেলাই করা কমপ্লিট। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.